কি হয়েছে?
কিছু টাকার দরকার, বন্ধুদের সাথে ঘুরতে যাব।
সবসময় চেষ্টা করি যে বাবার যাতে সম্মান না যায় সেই দিকে কাজ করার।
গ্রেফতার হয়েছেন এক সময়কার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার তৌহিদ উদ্দিন আফ্রিদির বাবা নাসির উদ্দিন সাথী। রাজধানীর যাত্রাবাড়ী থানার একটি হত্যা মামলার অভিযোগে তিনি নিজ বাসা থেকে গ্রেফতার হয়েছেন। মূলত জুলাই অভ্যুত্থানের সময় তৌহিদ আফ্রিদি আওয়ামী লীগের পক্ষে দালালি করার অভিযোগ উঠেছিল। হাসিনা সরকার পলানোর পর থেকে কন্টেন্ট ক্রিয়েশন থেকে মোটামুটি গা ঢাকা দিয়েছেন এই আফ্রিদি। শেষ পর্যন্ত শেষ রক্ষা হলো না, গ্রেফতার হয়ে গেলেন তার বাবা। অনেকেই কমেন্ট করছেন, আচ্ছা মাই টিভিতে কি এই খবরটা দেখানো হবে? অনেকেই বলছেন এই আফ্রিদি ডিবি হারুনকে নিয়ে যেই রকম চামচামি করত, এখন উচিত শিক্ষা হয়েছে।
প্রত্যেকবার আসলে চাচার কাছ থেকে জোর করে পাঁচশো টাকা নিয়ে যাই। গাইজ, আমাদের বিখ্যাত হারুন কাকার কাছে পথে আমি আমার চাচুর সাথে দেখা করে যাচ্ছি। সেটা হচ্ছে আমাদের কলিজার টুকরা আমার চাচা হারুন কাকা। আমি খুব
অনেকেই বলছেন তার বাবাকে না ধরে আফ্রিদিকে ধরা উচিত ছিল। দর্শক, এই ঘটনায় কি ভাবছেন আপনার মতামত অবশ্যই জানাবেন।